হ্যালো বন্ধুরা, আজকে আমি কাতলা মাছে ঝোল করব বেগুন আলু দিয়ে। প্রথমে মাছটা ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। মাছ ভাজার জন্যে একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সরষের তেল। দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক একটা মাছ ভেজে নেব। মাছ লাল হয়ে গেছে এক সাইড দিয়ে, এবার উল্টে দেবো। মাছ লাল হয়ে গেছে, আমি বের করে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য একটু জিরো, জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো, ফোড়নটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজে একটা আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। ভালো করে আলু ভেজে নেব। আলু টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি একটু বেগুন ভেজে নেব। বেগুন ভেজে নিলাম। আমি কিছু বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলাটা দিলাম আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। জলটা ফুটলে মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব বেগুন, বেগুনটা দিয়ে দিলাম।
মাছ রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু ঝোল ঝোল রাখলাম। এবার গ্যাস বন্ধ করে দেব। বেগুন দিয়ে মাছ রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। রান্না হয়ে গেছে। বাটিতে আমি ঢেলে নেব। আলু বেগুন দিয়ে কাতলা মাছ ঝোল আমার রান্না হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।